নমস্কার বন্ধুরা, আজকে একটু মাছের মাথা, এটা একটা গোটা স্যামন মাছের মাথা, বিশাল বড়, প্রায় এক কেজি মতো ওজন, আর সঙ্গে লেজাটা দিয়ে একটা তরকারি করব, মানে মাছের ঝোল আলু দিয়ে বেগুন দিয়ে। তার জন্য এই মাছের মাথাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে দেখুন আমি দুদিকটা ভালো করে গোল্ড ব্রাউন করে ভেজে নিয়েছি, লেজাটাকেও ভালো করে ভেজে নিয়ে তুলে রেখেছি। এবার মাছের তেলেতেই মাছ ভাজবো। মাছের থেকে অনেক তেল বেরিয়েছে, এই মাছটা খুব তেলা মাছ, তাই এই মাছটা থেকে যত তেল বেরিয়েছে এর মধ্যে আমি একটুখানি জিরে আর রাঁধুনি ফোড়ন দিয়েছি। এবার এর মধ্যে পেঁয়াজ ফোড়ন দেবো। যে বন্ধুরা পেঁয়াজটা দিয়েছি, এটাকে একটু দেখুন তেল কিন্তু আমি দিইনি একদম, মাছের থেকেই বেরিয়েছে এত তেল। এটা অনেক ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে অনেক, তাই আমি এটা দিয়ে ভাজা করছি। অল্প একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আলুটা দিয়ে দেবো আর বেগুন দিয়ে দেবো, কেটে রেখেছি। যে এখানে আলু আর বেগুন এরমভাবে কেটে রেখেছি, দুটো ছোটো আলু নিয়েছি, অল্প একটু বেগুন নিয়েছি। আজকে রাতে এটাই খাবো, ভাত অল্প করে নেবো আর মাছের মাথাটাই পুরো খাবো। এখানে দেখুন একটা টমেটো কেটে রেখেছি, আর এখানে একটু ধনিয়া পাতা কেটে রেখেছি, আর কাঁচা লঙ্কা দেবো, আর খুব অল্প মশলা দেবো, অল্প একটুখানি ধনিয়ার গুঁড়ো, একটু হলুদ দেবো, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। এই দিয়ে রান্না করবো, পাতলা করে ঝোল হবে। যে বন্ধুরা এর মধ্যে আলু আর বেগুনটা দিয়ে দিয়েছি, আর একটুখানি হলুদ আর লবণ দিয়েছি। এটাকে অল্প একটু জল ছিটিয়ে যাতে মশলাটা পুড়ে না যায়, তাহলে তিতো হয়ে যাবে। ঢাকনা দিয়ে দিয়ে এটাকে একটু অল্প সিদ্ধ করে নেবো। আমি এর মধ্যে আদার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর লবণ ভালো করে দিয়ে কষিয়ে দেখুন ধনে পাতাও দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি। এর মধ্যে এখন ওই জল দিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে দেবো। মাছটা তো ভালো করে ভেজেই নিয়েছি, মাছটা লেজাটা দিয়ে ভালো করে সিদ্ধ করে নেবো ঢাকা দিয়ে। তারপরে এটাতে আমি ভাত দিয়ে খাবো। এটা কালকের ভাত কড়াই রয়েছে অল্প, এর থেকে একটু অল্প ভাত নিয়ে খেয়ে নেবো। আমার এই মশলা দেওয়া জলটা সব ফুটে গেছে, এর মধ্যে টমেটো দিয়ে দিয়েছি আর মাথাটা ল্যাজটা দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে দিয়ে দু পিঠ ভালো করে সিদ্ধ করে হয়ে গেলেই, জলটা একটু কমে গেলে আমার রান্না শেষ। আমি পনেরো মিনিট ঢাকনা দিয়ে রান্না করার পর উল্টো দিকটা উল্টিয়ে দিলাম, ওপর দিকটা দিয়েছি ওপরে। এবার ঢাকনা দিয়ে আরও পনেরো মিনিট রান্না করবো, না হলে পরে সিদ্ধ হবে না, এত বড় মাছের মাথা তো। যে আমার মাছের মাথা রান্না করা হয়ে গেছে। এক হাতা ভাত নিয়েছি, কারণ এত বড় একটা মাথা, আলু আছে, বেগুন আছে, ঝোল আছে, ভালো সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। Thank you very much. ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভালো কোনো ভিডিওর সঙ্গে। Bye bye. Guten Abend, Freunde. Heute habe ich Lachskopf gekauft und äh, den Lachskopf habe ich ganz gekocht mit Kartoffeln und Aubergine. Indisch gekocht, das ist ein delikates Essen in Westbengalen. Und ich werde mit ein bisschen Basmati Reis essen. Wenn es euch mein Video gefallen haben sollte, bitte abonniere meinen Kanal. Bleibt gesund. Bis zum nächsten Video. Auf Wiedersehen.